A few moments later.
কি সিন্টুদা, তোমার সব কিছু রেডি?
হ্যাঁ, আমার মোটামুটি সবকিছুই রেডি।
ও, তাহলে এবারে চালু করো নাকি?
প্রথমে একটা ঠাকুরের গান লাগাই।
না না, একদম না, ওইসব ঠাকুরের ফাকুরের গান লাগাতে হবে না, তুমি ডিজে গান লাগাও।
ডিজে গান? আচ্ছা ঠিক আছে। আরে মেঘ ডাকছে নাকি? না, এটা তো মারা মেঘ ডাকার আওয়াজ নয়, এ নিশ্চয়ই ওই চোদনারা বক্স বাজাচ্ছে। কি যে বালের মাথা শোনে কে জানে, না আছে কোনো সুর না তাল, লাউড়া সারাদিন খালি গুম গুম করে কানের মাথা খায়। আহ, গাঁড় মেরেছে রে, আবার বুকের ব্যথাটা শুরু করেছে। না না, শিগগির গিয়ে এদেরকে থামাতে হবে, নয়তো মারা আজকেরই আমার পৃথিবীতে মনে হয় শেষ দিন হবে। এই বন্ধ কর।
কেন দাদু?
কেন মানে? লেওড়া কি হচ্ছেটা এখানে বলতো আমাকে?
কেন, তোমার কি চোখে দেখা যাচ্ছে না নাকি কি হচ্ছে এখানে?
কি বললি হারামজাদা?
চোখের সামনেই তো দেখতে পাচ্ছ, এইখানে রড আছে, বক্সে গান বাজছে, তাও আবার তুমি ঢং করে জিজ্ঞেস করছো কেন?
শুয়োরের বাচ্চা, এটা গান? না আছে কোনো সুর না কোনো তাল, সেই বাঁড়া বালের মতো খালি দুম দুম করেই যাচ্ছে, এটাকে তোরা গান বলিস? পুজো করছিস ভালো কথা, তা একটা ঠাকুর দেবতার গান চালা, মানুষ শুনে একটু আনন্দ পাক, তা না কোথাকার কি বালের গান লাগাচ্ছিস, গান তো নয় মারা সারাদিন খালি গুম গুম করেই যায়।
আরে কাকু, এই গরমে এত মাথা গরম করো না, নাহলে কোথায় হার্ট ফেল হয়ে যাবে।
তোরা যা উৎপাত শুরু করেছিস না, এমনিতেই মারা হার্ট ফেল হয়ে যাবে।
বলছি কি দাদু, একদিনেরই তো ব্যাপার, একটু ম্যানেজ করে নাও না, ঘরের ছেলেরাই তো পুজো করছে নাকি?
আরে বাবা, তোর একদিনের চক্করে আমি যদি আজকে টপকে যাই তার দায় কি বাড়া তোরা নিবি?
আরে দাদু, তোমার তো দেখছি মরাকে বিশাল ভয়, তোমার যা বয়স হয়েছে এমনিতেই তো দুদিন পরে মরে যাবে।
কি বললি খানকির ছেলে, আমার মরার থেকে তোদের বক্স বাজানোটা বেশি হয়ে গেল?
কি বললি তুদমারানি, তুই আমার বাবাকে খিস্তি মারলি? দাঁড়া।
অ
গাঁড় মেরেছে। এ ফুটু, এ যে মারা মারা গেছে।
কি বলছিস বাড়া?
হ্যাঁ ঠিকই বলছি।
গাঁড় মেরেছে, এবারে কি হবে?
স্যার শুনছেন? কে? কি হয়েছে?
বলছি কি স্যার, আমার নাতি না ভুল করে করে ফেলেছে, তাই ওকে যদি ছেড়ে দিতে না খুব উপকার হতো। আমি আবার আপনার নাতিকে কখন ধরলাম? এই যে স্যার, এই যে সেলটার ভেতরে বসে আছে, ওইটাই আমার নাতি হয়। ও আচ্ছা আচ্ছা, ওইটা তাহলে তোমার নাতি। তুমি জানো ও কি করেছে? আজ্ঞে জানি স্যার। জানোই যদি তাহলে কোন আক্কেল ওকে ছেড়ে দেওয়ার কথা বলছো? হ্যাঁ, খুন করেছে, খুন। আর খুনের শাস্তি কি সেটা তো আর তোমাকে নতুন করে কিছু বলতে হবে না, আশা করি বুঝতে পেরেছো। কিন্তু স্যার একবার ভেবে দেখুন, ও তো এখন বাচ্চা। কি বললে, বাচ্চা? তোমার ওইটাকে দেখে বাচ্চা মনে হয়? একটা আইবুড়ো মেয়ে ওর কাছে ছেড়ে দাও না, দেখবে দুদিন পর ওই মেয়েটাকেই বাচ্চার মা বানিয়ে দেবে। এখন যাও এখান থেকে, আর গিয়ে কোনো ভালো উকিল পেলে নিয়ে এসো, কারণ আমার কাছে ওই নাকে কান্না কেঁদে কোনো লাভ নেই, আমি কিচ্ছু করতে পারবো না।
ওগো, তোমার কি হলো গো? এখন আমার কি হবে? হে ভগবান! ওগো, এখন আমাকে দার্জিলিং এ কে নিয়ে যাবে গো?
আরে দিদা, তুমি বেশি কান্না করো না, যা হওয়ার তা তো হয়ে গেছে নাকি? আর কান্না করলে তোমারই শরীর খারাপ হবে। আর তারপরে আমরা তো আছি তোমার সঙ্গে, যা অসুবিধা হবে আমাদের বলবে।
তোরা থেকে কি আর করবি বল, আমার তো সব শেষ হয়ে গেল রে।
আরে দিদা, তুমি চিন্তা করো না, তোমার খাওয়া দাওয়া থেকে ভরণ পোষণ সব আমরাই দেখব।
সত্যি বলছিস?
হ্যাঁ গো, এই সময় কেউ মিথ্যা কথা বলে?
সে না হয় খাওয়া দাওয়া দিলি কোন, কিন্তু রাত্রে আমাকে কে দেবে?
ইয়ে মানে দিদা, রাত্রিরে আবার কি দেবো?
ওরে শুয়োরের বাচ্চা, যেটা ভাবছিস সেটা নয় রে, আমি তো চোখে ড্রপ দেওয়ার কথা বলছিলাম।
ও আচ্ছা, চোখে ড্রপ দেওয়ার কথা বলছো। ও, আরে ও চিন্তা করো না, আমরা প্রত্যেকদিন এক একজনে এসে তোমাকে রাত্রিরে দিয়ে যাব, ইয়ে মানে চোখের ড্রপ। কই রে, আর বেশি দেরি করে লাভ নেই, তাড়াতাড়ি মরাটা ইয়ে মানে দাদুকে কাঁধে তোল, শ্মশানে নিয়ে যেতে হবে।
A few moments later.
উফ বাবা, অবশেষে খানকির ছেলেকে শোয়ানো গেল। শালা কি ভারী রে বাড়া, আনতে আনতে আমার কাঁধের গুদ মারা গেল পুরো।
হ্যাঁ যা বলেছিস।
আরেকটা জিনিস তোরা খেয়াল কর, চোদনার এত বড় শরীর, অথচ একটা বাচ্চা জন্ম দিতে পারলো না। আরে খালি শরীর বড় হলে হবে নাকি, এঁড়েরও দম থাকা দরকার, তবে না বাচ্চা হবে।
দেখ না দেখ, খানকির ছেলে কিরকম নির্ভাবনায় শুয়ে আছে। যা রাগ লাগছে না, মনে হচ্ছে শালা ধুতিটা খুলে আর পোঁদ মেরে নি। শালা দুদিন পরে যদি মরতো তাহলে আমাদের রথটার এরকম গান মারা হয়ে যেত না।
হ্যাঁ রে ল্যাওড়া, যা বলেছিস।
নে রে ফুটো, শিগগির আগুনটা দে আর আপদটাকে বিদায় কর।
এ বাড়া, আমি আগুন দেবো?
তা তুই দিবি না তো কে দেবে? হ্যাঁ, খুনটা কে করেছে?
সে গো, কি দিন এলো রে বাড়া, আজ অব্দি একটা বেগুন পোড়ালাম না, আর আজকের একটা আস্ত মানুষ পোড়াতে হচ্ছে।
ওরে বাবা রে, আ ওরে বাবা রে, ও বাবা গো, ও বাবা গো, আগুন আগুন, বাঁচাও বাঁচাও।
এ ভাই, ওইটা কি ভূত নাকি?
রাম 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 রাম। হাট বোকাচোদা, ও যদি ভূত হয় তাহলে ওরকম গাঁড়ের কাপড় তুলে ছুটে পালিয়ে যায়? ও নিশ্চয়ই বেঁচে আছে, চ দেখি।
আহ কি শান্তি, গাঁড়ের জ্বালাটা একটু কমলো।
চুদির ভাইরা, প্রথমে আমার পাথর মেরে মাথা ফাটিয়ে দিয়েছিস, তারপরে।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।